এখান থেকে নেমে ওখানে চলে গেলে ভালো হতো তো।
আর আমি একটা মারলে শুভদীপ বেলা মারছি না আমি।
গাইস বাবা চাইছে।
কি চ
এখান থেকে নেমে চলে গেলে ভালো হতো তুই দিয়ে।
নেবে নেবে চ। ভিডিওতে পিং পিং লাগছে।
এখানে
হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমরা যাচ্ছি হচ্ছে বড়হানা। বড়হানা বলতে আমাদের এখানে সিঙ্গুরের হরিশনগরের মধ্যে একটা গ্রাম আছে, সেটা হচ্ছে ওখানে আর কি ঠাকুরতলা আছে, বড়হানা বলে, যেখানে হরিনাম হয়, হরিনাম বাউল গান এরম হয়। আর তো সেই দিনই লাস্ট দিনকে, যেদিনকে আর কি ভোগ হয়, সেদিনকে রসাভাত হয়। রসাভাত নামটা হয়তো শুনেছো কি শুনোনি জানি না, তবে রসাভাত হয়, সেখানে খাওয়ান দাওয়ান আছে আর প্রচুর পরিমাণে লোক হয়, মোটামুটি আট দশ হাজার লোক হয়। তো আমরা সবাই মিলে ওখানেই যাচ্ছি, দেখতেই পাবে ওখানে কি কি মেনু হয়। চলো যাওয়া যাক, let's go.
ও ও
হুম,
এখান থেকে নেমে ওখানে চলে গেলে ভালো হতো তো।
প্রচুর পরিমাণে ভিড়।
আমি কি বলছি, এখান থেকে নেমে ওখান থেকে চলে গেলে ভালো হতো।
আর আমি একটা মারলে শুভদীপ বেলা মারছি না আমি।
গাইস বাবা চাইছে।
কি চ
এখান থেকে নেমে চলে গেলে ভালো হতো তুই দিয়ে।
নেবে নেবে চ চ না যাবো ওদিকে, ওই দিক দিয়ে। দাঁড়া দাঁড়া দাঁড়া।
উনি কিন্তু এই জায়গাটা এখনো পর্যন্ত ছাড়তে পারে না, এখন এই জায়গাটা ছাড়তে পারে না। যত কষ্টই হোক গুটি গুটি পায়ে হেঁটে আসে।
রে বাপরে, নেওয়ার লাইন খালি। সাইড দে সাইড দে সাইড। দেখ ভিডিওতে পিং পিং লাগছে ভাই। সরায় সরায়, এক সাইডে সরায়।
কি হলো, খাবো তো নাকি? আরে তো খেতে হবে, খিদে পেয়ে গেছে।
এই গৌতমরা কয়?
হয়ে কেউ বার্ধক্য জড়িত কারণে সমস্ত মায়া ত্যাগ করে, আমাদের মায়া ত্যাগ করে, এই আশ্রমের মায়া ত্যাগ করে।
Changra vlog, changra vlog.
করে দেবো।
লাইনটা দেখেছো তো?
খাবে, খেতে এসছে রঞ্জন।
বাবা চাইছে,
কার্তিক খেতে এসছিস তো? খেতে এসছে, বাড়িতে হয়নি রান্না, আর দেখতে এসছে।
বাড়িতে হয়নি আজকে।
পাতা ফেলে দেবো।
গাইজ ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখতেই পেলে কত ভিড়, কত লোকজন। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই, টেক কেয়ার, জয় হিন্দ, বাই।